বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান। আপনারা জানেন যে ইতিপূর্বেই আগর যে ভুট্টা সংগ্রহ সেটি শুরু হয়েছে। হঠাৎ করে শুকনা ভুট্টা রেট কমে যাওয়ায় চাটাল ব্যবসায়ীদের মাথায় হাত। এতে করে কাঁচার বাজার তেমন একটি কমেনি, তবে অন্যদিকে শুকনা রেট কমার কারণে সাথে সাথেই যে বাড়তি একটা লক্ষ্য করা যাচ্ছে সেটি যারা চাটাল শুকাচ্ছে, ভুট্টা চাটালে শুকার ব্যবস্থা চলছে, ঠিক সেই সময়টাতেই এখন আর চাটাল মালিকরা তারা এখন আর ভুট্টা শুকাতে তেমন একটা আগ্রহ প্রকাশ করছে না। কারণ ইতিপূর্বে আপনারা জানেন যে ভুট্টা যে রেট ছিল সেটি দিন দিন কমে আসছে। কমে আসার কারণে এতে করে যে চাটাল ব্যবসায়ীদের লোকসানের মুখে পড়ছে। অনেকেই বলছেন যে আসলে এইভাবে ব্যবসা করার খুব দুঃসহ হয়ে যাচ্ছে। এখন ঠিক যে সময় ভুট্টার আগমন, যেটি এই সময় বাজারে একটা ভুট্টার ব্যাপকভাবে চাহিদা থাকে, সেই সময়টাতে ভুট্টার বাজারটি কম। আর যখন ভুট্টা থাকে না তখন সে বাড়তি করে সেই বাজারটি এখন ঊর্ধ্বমুখী লক্ষ্য করা হচ্ছে। তবে এখন সেই হিসেবে ব্যবসায়ীদেরকে, ব্যবসায়ীরা যারা চাটাল ব্যবসায়ী তারা এখন আর সেই ভুট্টা শুকানোর দিকে আগ্রহ প্রকাশ করছে না। অন্যদিকে কাঁচা ভুট্টার তেমন একটি দাম না কমার কারণে এতে লোকসান হচ্ছে তারা। এতে অন্যদিকে যদি সেভাবে আমরা লক্ষ্য করেন যদি চাটালে ভুট্টা শুকানো থেমে যায়, হ্যাঁ, তবে অন্যদিকে এই কাঁচা ভুট্টার দাম কমতে থাকবে। এতে করে কৃষকরাও ক্ষতিগ্রস্ত হবে। আপনাদেরকে দেখার চেষ্টা করছি, এটি একটি চাটাল মিল তুলে ধরার চেষ্টা করলাম। আমি আপনাদেরকে এটুকু জানার জন্য আজকে আমার এটি ভিডিও তৈরি করা। তো নতুন আবার কোনো ভিডিও নিয়ে হাজির হবো এই প্রত্যাশা রেখে শেষ করছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান।